আসসালামু আলাইকুম। আসছে বাংলাদেশের পর্যটন জাহাজের নতুন দিগন্ত। দক্ষিণ কেরানীগঞ্জের জাজিরা ডকইয়ার্ডে গড়ে উঠছে MV the Explorer 2.0 জাহাজটি। দেশীয় প্রযুক্তি, নকশার নৈপুণ্যে আর বিলাসিতার ছোঁয়ায় JNZ travels and tourist নিয়ে আসছে তাদের দ্বিতীয় স্বপ্নের ভেসেল MV Explorer 2.0। দেখতে পাচ্ছেন জাহাজটি একটি ইউনিক আলনি নিয়ে আসছে সার্ভিসে। প্রথম জাহাজের অভূতপূর্ণ সাফল্যের পর এবার তারা আরও আধুনিক, আরও প্রশস্ত ও প্রযুক্তি নির্ভর জাহাজ তৈরি করছে পুরোপুরি দেশীয় প্রকৌশলীদের হাতে। দেখতে পাচ্ছেন জাহাজটি হচ্ছে নিচের ফ্লোর যদি ধরি সম্পূর্ণ চারতলা। এছাড়াও কিন্তু একটি যাত্রী বান্ধব অনেক দৃষ্টি আকর্ষিত অনেক কিছু রয়েছে এই জাহাজে, যেটা আমরা জানতে পেরেছি। প্রথমত হচ্ছে চারতলা একটি হল রুম রয়েছে, যেখানে আপনার কনভেনশন হলের মতো করে অনুষ্ঠান এবং বিভিন্ন আপনার হচ্ছে আড্ডা, গান বাজনা করতে পারবে ট্যুরিস্টরা। পাশাপাশি কিন্তু জাহাজের যে সামনের আলনি, সেখানে একটি সুইমিং পুল থাকছে। আর এই জাহাজের মেন প্রধান কিছু বৈশিষ্ট্য হলো হচ্ছে জাহাজের নাম হচ্ছে এক্সপ্লোরার 2.0, নির্মাতা operator JNZ travels and tours, ধরন স্টিল বডি ট্যুরিস্ট ভেসেল, যা আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর এই জাহাজের দৈর্ঘ্য হচ্ছে আপনার প্রায় 50 মিটার এবং ওয়াটার লেন হচ্ছে আপনার 45 মিটারের মতো, প্রশস্ত হচ্ছে আপনার 11 মিটারের কাছাকাছি, আর গভীরতা হচ্ছে আপনার প্রায় 11 ফুট এরকম। লেভেল ড্রাফট 1.6 মিটার। আর দুটি শক্তিশালী চায়নার হচ্ছে মেইন ইঞ্জিন, আর এই হচ্ছে সেই প্রোপেলরগুলো ইঞ্জিনের। ডিজাইন চারতলা বিলাসবহুল একটি আধুনিক কাঠামো সম্পূর্ণ জাহাজ। পাশাপাশি আপনার হচ্ছে চালানোর ব্যবস্থা হবে টার্বো ইঞ্জিন দ্বারা পরিচালিত হবে অত্যাধুনিক মেকানিজম দ্বারা। দেখতে পাচ্ছেন জাহাজের যে সিলিং রয়েছে, সিলিংয়ের মালামাল কিন্তু এই যে ট্রাকে করে চলে আসছে। বর্তমানে জাহাজটি নির্মাণ কাজ চলছে কেরানীগঞ্জের জাজিরা একটি ডগইয়ার্ডে। খুব শীঘ্রই কিন্তু পানিতে নামানো হবে জাহাজটিকে, যতদূর জানলাম, এবং নভেম্বরের শুরুর দিকেই সার্ভিসে সংযুক্ত হবে। ঢাকা থেকে তাদের প্রথম গেস্ট নিয়ে সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা করবে। এই হচ্ছে জাহাজের বর্তমান অবস্থা। জাহাজটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। এক্সপ্লোরার 2.0 যেটি হচ্ছে জাহাজের একবারে ইউনিক একটি ভেসেল, বাইরের শিপের আদলে তৈরি করা হচ্ছে। এ হচ্ছে সম্পূর্ণ জাহাজটি। জাহাজটি কমপ্লিট হলে ইনশাল্লাহ আপনাদেরকে পুরো জাহাজের আপডেটগুলো দেখানোর চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবের মাঝে। আর ছাড়া যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। এ হচ্ছে এক্সপ্লোরার 2.0 জাহাজটি, এখনও নির্মাণ কাজ চলমান, খুব শীঘ্রই পানিতে নামানো হবে জাহাজটিকে। আর খুব দ্রুতই যতটুকু শুনতে পেলাম নভেম্বরের ভিতরেই হয়তো সার্ভিসে যাবে, তার প্রথম যাত্রা করবে জাহাজটি। তো ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।